হ্যালো এভরিওয়ান, আমি শিল্পিকা, আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। কথা দিয়েছিলাম যে প্রতি সপ্তাহে তোমাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসার চেষ্টা অবশ্যই করব। আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসা। আমাকে দেখে খুব টায়ার্ড মনে হচ্ছে না? লাগাটাই স্বাভাবিক। ন ঘন্টা ডিউটি, তারপরে রাত্রিবেলা বাড়ি ফিরে তোমাদের জন্য ভিডিও শ্যুট। যাই হোক, তো আজকের ভিডিওটা ইনফরমেটিভ বা তোমাদের কাছে ইনফরমেটিভ হতে পারে, আমার কাছে খুবই সাধারণ। আচ্ছা একটা কথা বলো তো, কোন মেয়েটা শপিং করতে ভালোবাসে না? অ্যাকচুয়ালি সব মেয়েরাই শপিং করতে ভালোবাসে। মোস্ট প্রবাবলি যারা ভীষণ স্বাধীনচেতা তারা তো মানে শপিং করতে ভীষণ ভালোবাসে। যেমন আমি আমি প্রতি মাসে প্রতি সপ্তাহে বলতে পারো শপিং করি এবং অফলাইন খুব কম করি, অনলাইনটাই বেশি করি। হ্যাঁ, আর আমার বাবা এটার জন্য ভীষণ মানে ভীষণ ভীষণ রেগে যায় যে রোজ রোজ বাড়িতে কিসের পার্সেল আসে। আমি জামা কাপড় কিনতে ভীষণ ভালোবাসি। আমি প্রায় মাসে দু তিনটে জামা কাপড় কিনেই ফেলি। আমি makeup এর জিনিস কিনতে ভালোবাসি এবং সব থেকে বেশি যেটা ভালোবাসি সেটা হলো lipstick. আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে lipstick কিনতে ভীষণ ভালোবাসে এবং প্রত্যেকটি মেয়ের কাছে lipstick এর যদি কালেকশন দেখা হয় সেটা দেখলে যে কোনো ছেলেই বা যে কোনো পুরুষই পাগল হয়ে যাবে। যাই হোক, আজকে আমার টপিকটাও ঠিক lipstick এর ওপরেই। আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কোন কোন lipstick গুলো ইউজ করি বা আমার কালেকশনে কোন কোন lipstick গুলো আছে। ফার্স্টেই বলে রাখি যে আমার স্কিন টোন কিন্তু ডার্ক, মানে খুব ডার্ক বলবো না, যেটা বাংলা ভাষায় বলা হয় শ্যামবর্ণ। তো আমার এই শ্যামবর্ণ স্কিন টোন বা আমার মতো যাদের স্কিন টোন শ্যামবর্ণ তাদেরকে কোন শেডের lipstick গুলো পরলে বেশ মানাবে, খুব মানানসই লাগবে, হ্যাঁ, তাদের জন্যই এই ভিডিওটা। এছাড়াও সবার জন্য, সবাই এটা এন্টারটেনমেন্ট হিসেবেও নিতে পারো। তো চলো স্টার্ট করা যাক। ফার্স্টেই আসবো maybelline এর এই lipstick টাতে। এটা অনেক দিনের পুরনো, মানে আমি ঠিক এক্স্যাক্ট বলতে পারবো না কত দিনের। হ্যাঁ, ইভেন এটার তো পেছন থেকে টাইম ফাইম সব উঠে গেছে, কিন্তু এটা সিরিয়াসলি বলছি, হ্যাঁ, মানে এতটাই লিকুইড ম্যাট, মানে এতটাই ভালো lipstick. এটা লিকুইড ম্যাট lipstick, এটার নাম্বার হলো জিরো টু। হ্যাঁ, ব্রাউন শেডের ওপরে ব্যাপক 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 lipstick. মানে আমি তোমাদের সোয়াচ করে একবার দেখাচ্ছি।
তোমরা দেখতে পারো এটা জাস্ট আমার তো এটা ব্যাপক লাগে। এবং আমি ডেলি ওয়্যারে, মানে আমি রোজ যখন অফিস যাই, এটা কিন্তু আমার ছ দিনের মধ্যে চার দিনের লিস্টে এটাই থাকে। মানে যদি তোমরা কেউ এই ব্রাউন শেডের maybelline নিউ ইয়র্কের এই তোমরা যদি কেউ অফিসে যাওয়ার জন্য ডেলি ইউজের জন্য যদি lipstick রাখতে চাও, নিজেদের লিস্টে মানে কোনো lipstick রাখতে চাও যেটা ডেলি ইউজে তোমরা ইউজ করতে পারবে, তার জন্য কিন্তু maybelline এর এই ব্রাউন শেডটা ব্যাপক কাজ দেবে। তো চলো নেক্সট lipstick এ আসা যাক। প্রচণ্ড গরম, কারণ মানে এই ফ্যান অফ করে শ্যুট করতে হয় তো, মানে আমি ঘেমে ঘ। নেক্সট একটা আসছি me-on এর super stay zero four ruby ভো, এটাও ম্যাট lipstick. এটাও আমি, এটা রেড, যে কোনো ব্ল্যাক ড্রেস বা যে কোনো লাইট কালারের ড্রেসের সঙ্গে রেড যে কি দারুণ লাগে। আর রেড মানে রিসেন্টলি আমার ভীষণ ফেভারিট হয়ে গেছে, আমি রেড রেড জিনিস ভীষণ খুঁজছি। হ্যাঁ, এটাও আমার খুব পছন্দের একটা lipstick এর মধ্যে একটা this colour. হ্যাঁ, কিন্তু এটা বলবো না যে খুব ডার্ক রেড, এটা লাইট রেডের মধ্যে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এটা তোমরা তোমাদের অফিসের ডেলি যাতায়াতের মধ্যে এটা রাখতেই পারো। এটা আমি অনেকটাই ইউজ করে ফেলেছি, এটা মানে আমার ফেভারিট লিস্টের মধ্যে। এটা আজকে যে কটা lipstick তোমাদের সাথে শেয়ার করবো সবকটাই আমার ফেভারিট লিস্টের মধ্যে এক একটা। তো এটাও বলে দিলাম, এটা me-on এর এই super stay zero four ruby ভো আমার খুবই পছন্দের একটি। এইটা তো আমি অনলাইনে কিনেছিলাম maybelline এর, না maybelline নিউ ইয়র্কের এই lipstick টা, কিন্তু এইটা I think offline থেকেই কিনেছিলাম। হ্যাঁ, কিছু কিছু lipstick আমিও অফলাইন থেকে কিনি, যাই হোক এটা আমি অফলাইন থেকেই কিনেছিলাম, কিন্তু কোথা থেকে কিনেছিলাম I am so sorry, কেউ জিজ্ঞেস করো না, আমি একটা উত্তরও দিতে পারবো না তোমাদের। ওকে, নাও এবার আরও একটা আমার ফেভারিট lipstick এর কথা বলি, যেটা প্রায় শেষের দিকে, এটা মামা আর্থের। মামা আর্থ যখন প্রথম lipstick লঞ্চ করলো তখনই আমি এই lipstick টা নিয়েছিলাম। এইটা candy floss pink zero three, just অসাধারণ। তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি এত ইউজ করেছি, এত ইউজ করেছি, এইটুকুনি বেঁচে আছে, মাত্র এইটুকুনি বেঁচে আছে আমার কাছে। এবং এটার গন্ধটা অসাধারণ এবং এটা জাস্ট অসাম। মানে আমার এই কালারটা তোমরা দেখতে পাচ্ছ, এই পিঙ্ক কালারটা জাস্ট অসাম অসাম অসাম, আমার খুব পছন্দের। তাই এখন যেহেতু শেষের দিকে তাই একটু অল্প অল্প ইউজ করি এটা। হ্যাঁ, এটা আমার ভীষণ ভীষণ ভীষণ, এবং এটা ফুললি ক্রিমি ম্যাট lipstick.
এটা জাস্ট অসাম লাগবে। হ্যাঁ, এটা কিন্তু লাইট স্কিন টোন, মানে যারা একটু ফর্সা, হ্যাঁ, তারপরে যাদের স্কিন টোন আমার মতো, মানে শ্যামবর্ণ স্কিন টোন, তারা কিন্তু এটা অনায়াসে ইউজ করতে পারো। এটা কিন্তু অফলাইন থেকে, মিনস এটা নাইকা থেকে আমি নিয়েছিলাম, I think এক দেড় বছর আগে। এটা আমি চুটিয়ে ইউজ করেছি। ওকে, এবার আসবো মাই গ্ল্যামের লিট, এই লিকুইড ম্যাট lipstick. এই lipstick টা না আমাকে গিফট করেছে আমার নিজের দিদি। হঠাৎ করেই একদিন বললো যে তোর জন্য একটা lipstick আছে, ঘরে গিয়ে দেখিস। আমি অফিসে ছিলাম, আর lipstick এর নাম শুনলে আমি তো একদম পাগল পাগল হয়ে যাই, মনে হয় কখন আমি বাড়ি যাবো আর কখন গিয়ে আমি বক্সটা খুলে দেখবো ও এম জি আমার জন্য একটা lipstick এসছে। এইটা কিন্তু ডার্ক মেরুন বা ডার্ক রেড বলতে পারো। এটার নাম্বার হলো L M zero eight slow fade, L M zero eight slow fade lipstick টা। হ্যাঁ, মানে কোনো হোয়াইট ড্রেস বা কোনো হোয়াইট কুর্তি বা কোনো ব্ল্যাক ড্রেস, উফ দারুণ দারুণ জমে ক্ষীর হয়ে যাবে। এটাও আমি মাঝে মাঝে অফিসে যখন কোনো লাইট কালারের কুর্তি বা কিছু পরি, বা রিসেন্ট আমি একবার শাড়ি পরে গেছিলাম অফিসে, তো তখন আমি এই lipstick টা ইউজ করি। কিন্তু হ্যাঁ, এটা আমি ডেলি বেসিসে ইউজ করি না। এই কালারটা তোমরা দেখতে পারো, ভীষণ ডার্ক কালার, মানে আমার মতো স্কিন টোন যারা বা যারা ফর্সা তাদের তো অসাধারণ লাগবে, এবং আমার মতো স্কিন টোন যাদের তাদেরও ব্যাপক লাগবে। ওকে, আর আজকে আমি যে কটা lipstick দেখাবো তোমাদের সাথে, বা যে কটা আমার lipstick এর কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, প্রত্যেকটি lipstick ই কিন্তু ম্যাট lipstick, কারণ আমি নিজেও ম্যাট lipstick ছাড়া ইউজ করি না। ওকে, চলো নেক্সট আরো মানে নেক্সট আমার বাকি কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, এইবার চলে আসি maybelline এর আরও একটা, মানে এটা maybelline এর আমার সেকেন্ড। ওকে, এটা আমি কিনেছিলাম গত বছর। হ্যাঁ, এটা আমি গত বছর কিনেছিলাম। এটা maybelline নিউ ইয়র্কের super stay matte ink one twenty lip colour number one twenty artist, নাম বলে দিলাম আর্টিস্ট, আর ওয়ান টোয়েন্টি নাম্বার। হ্যাঁ, এটা কি বেসিসে কিনেছিলাম আমার ঠিক মনে নেই, মেবি আমার দিদির বিয়ের সময় যে আমার মানে ড্রেস, বিয়ে বৌভাতের ড্রেস ছিল, সেই ড্রেসের মানে অ্যাকর্ডিংলি আমি কিনেছিলাম যে দুদিনের মানে বিয়ে আর বৌভাত দুদিনে যাতে যে ড্রেসগুলো পরবো, মানে বিয়েতে পরেছিলাম আমি লেহেঙ্গা, সেটারও ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, আর রিসেপশনে পরেছিলাম আমি শাড়ি, সেটার ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, এই দুদিনই আমি এই এক একটি lipstick ই ইউজ করেছিলাম। এক তো আমার বাড়িতে প্রচুর কাজ ছিল, যেহেতু আমার নিজের দিদির বিয়ে ছিল, প্রচুর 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 কাজ ছিল, তাই মানে সাজার অত টাইম ছিল না, তাই একটি lipstick দিয়ে আমি কাজ চালিয়েছিলাম। এটাও ভীষণ ভালো, ভীষণ ভীষণ ভালো। ইভেন তুমি এটা লাগানোর পর তুমি যত ইচ্ছা খাও দাও যা ইচ্ছা করো, এটা তোমার ঠোঁট থেকে উঠবে না, এটা তোমার ঠোঁট থেকে উঠবে না, মানে যেতেই চাইবে না, এতটাই সুপারস্টে। এটা যেমন ভালো আছে, এটা আরেকটা জিনিস খারাপ লাগে, যখন আমি এটা যতবারই ইউজ করেছি এই lipstick টা, এটা আমার ফেভারিট, খুবই ফেভারিট, কারণ এটা কালারটাও ভীষণ ভালো। আমি যতবারই এটা রিমুভ করতে চাইতাম, রিমুভ করতে গিয়ে আমাকে অনেকবার বেগ পেতে হতো, অনেকবার বেগ পেতে হতো, কারণ দশবার করে আমাকে টিস্যু দিয়ে বা রিমুভার যে বাম থাকে সেটা দিয়ে এরকম করে বারবার ঘষতে হতো ঠোঁটের মধ্যে, যেটার জন্য আমার ঠোঁটে মানে কারণ ঠোঁট ভীষণ কোমল জায়গা হয় তো, তো সেইটাতে এফেক্ট পড়তো। তো এটাই এটার একটা খারাপ দিক, বাকি আমার ভীষণ ফেভারিট এটা। এটার মানে এই জিনিস মানে এটার যেমন পিঙ্কটা আমার কাছে আছে, এটার একটা রেড কেনার আমার খুব ইচ্ছা, রেড ব্রাউন, ব্রাউনটার প্রতি আমার একটা আলাদাই ফ্যাসিনেশন, এটাও রিসেন্টলি তৈরি হয়েছে। যাই হোক, নেক্সট চাই। নেক্সট ব্রাউন বলতে বলতে একটা ব্রাউন lipstick ই হাতে এলো। আমাকে আমার একটা খুব ক্লোজ ফ্রেন্ড একবার বলেছিল যে শিল্পিকা তুই ব্রাউন lipstick কেন পরিস না, যদিও অনেকেই বলেছে যে ব্রাউন নাকি আমার উপরে স্যুট করে না, কিন্তু বিশ্বাস করো আমার নিজের খুব ভালো লাগে ব্রাউন কালারটা। তো তার কথা অনুযায়ী এই lipstick টা আমি কিনেছি, ম্যাট মির, এটার নাম্বার কত আছে, ক্রেয়ন lipstick, এটা ম্যাট মির ক্রেয়ন lipstick, আমার খুবই পছন্দের। তোমরা দেখতে পাবে এই যে ব্রাউন কালারটা। হুম হ্যাঁ, এটা আমি অফিসে পরি না, কারণ অফিসে অনেকে অনেক রকমের কমেন্ট করে, তাই এটা আমি অফিসে পরি না। হ্যাঁ, বাইরে যখন আমি এমনি ঘুরতে যাই বা কারোর বাড়িতে যাই, তো তখন আমি এটা ইউজ করি ইউজ করি সরি এটা আমি ইউজ করি, এবং এটা আমার রেগুলার ইউজের মধ্যেই একটা lipstick. জানি না আরও ব্রাউন কালার কেনার ইচ্ছে আছে। হ্যাঁ, এইটা একটা ধরনের ব্রাউন, হ্যাঁ এটা কিন্তু অন্য আরেকটা ব্রাউন, সো কোনোভাবেই দুটো ব্রাউনের মধ্যে এক করে ফেলবেন না। এবার চলে আসি গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের একটা lipstick. lipstick টার সাইজ এতটুকুনি হয়ে গেছে, কিন্তু lipstick টা এতটুকুনি ছিল না, lipstick টা আরও বড় ছিল, কিন্তু আমি এটাকে এত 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 ইউজ করেছি যে এটা কাটতে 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 এতটুকুনিতে এসে পৌঁছেছে।
এটা গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের নাম্বার আমি বলতে পারবো না, এটাও আমি অফলাইনে কিনেছি, কিন্তু হ্যাঁ এটা আমি অনলাইনে কিনেছি বলে রাখলাম। এটা আমি অনলাইনে কিনেছি, এটা আমি অফলাইনে কিনেছিলাম কোনো একটা এক্সিবিশন থেকে মেবি আমি এটা কিনেছিলাম। এই lipstick টা আমার এতটাই প্রিয়, এতটাই প্রিয় যে আমি এটা মাঝে মাঝেই পরে অফিস যাই। অফিস কেন, আমি বাইরে যে কোনো পার্টিতে গেলেও এটা পরেই যাই। এটা আমার এতটাই প্রিয়। এই কালারটা দেখতেই পাচ্ছ তোমরা, এই কালারটা এটা যে কোনো স্কিন টোনের সাথে ব্যাপক ব্যাপকভাবে যাবে। এটা আমার এতটাই প্রিয় একটি lipstick. ওকে ওকে নেক্সট যাব, এটাও me-on এর, আমার me-on কালেকশনে আরও একটা lipstick পাওয়া গেল। এটাও me-on এর সুপার স্টে। বলে রাখি এই lipstick টাই কিন্তু আমি পরে আছি এখন, এই পিঙ্ক কালারের lipstick টাই আমি পরে আছি এখন। এটা আমার, এটা সোয়াচ করে দেখালাম না যেহেতু এটা অলরেডি আমি ঠোঁটে দিয়ে রয়েছি। এটাও আমার খুবই পছন্দের একটা lipstick. এটাকে না আমি খুব একটা ডার্ক করে ইউজ করি না, হ্যাঁ খুব একটা ডার্ক করে ইউজ করি না, আমি এটা খুব লাইটলি মানে লাইটভাবে লাগাই। অনেককেই দেখি যারা lipstick নিয়ে খুব সুন্দরভাবে এক্সপেরিমেন্ট করে, মানে রিসেন্টলি, রিসেন্টলিও বলবো না, আমি বহুদিন ধরে এটা দেখছি, ফেসবুক বলো ইনস্টাতে বলো, আমি সোশ্যাল মিডিয়ায় ভীষণ অ্যাক্টিভ, হ্যাঁ আর তোমরা ইউটিউবে বলো, আমি ভীষণভাবে দেখি তারা লিপ লাইনারের সাথে lipstick টাকে কি সুন্দর মিশিয়ে করে বা দুটো lipstick কে মিক্সড করে তারা লাগায়। আমার মধ্যে এই গুণের একটা গুণও পাবে না। হ্যাঁ আমি সাজতে ভালোবাসি, কিন্তু দুটো তিনটে lipstick মিক্সড করে আমি লাগাতে পারি না অন্তত। হ্যাঁ আমার জন্য একটা lipstick ই বেটার। হ্যাঁ তো এই lipstick টাও আমার কারেন্ট বলবো না, অনেক দিনের ফেভারিট। ওকে, এবার চলে আসি sugar এর lipstick এ। sugar এর কালেকশনের মধ্যে এটা বোধহয় আমার তিন নম্বর কালেকশন, কারণ এর আগেও আমার কাছে আরও দুটো lipstick ছিল, কিন্তু lipstick দুটো শেষ হয়ে গেছে, lipstick গুলোর ডেট পেরিয়ে গেছে, তাই জন্য ওগুলো আমার কাছে আর নেই, ওগুলোকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি। ওকে, ভীষণ গরম, ভীষণ গরম, আমি যে কি করে শ্যুট করছি একমাত্র আমি জানি। একবার চুলটাকে এই পাশে, একবার চুলটাকে ওই পাশে নিচ্ছি। হ্যাঁ যাই হোক, এবার আসি sugar এর এই lipstick টা। এই lipstick টাও বেশ কিছুদিন আগে পছন্দ করে নিজেই কিনেছি। যাক, এটা হলো, এটাও এটা ক্লাউড ওয়াইন। এই lipstick টা হলো সিক্সটিন ক্লাউড ওয়াইন, সিক্সটিন নাম্বারটা ওপরেই দেওয়া আছে, হ্যাঁ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর এটার নাম হলো ক্লাউড ওয়াইন। হ্যাঁ একটু ডার্ক রেডটা আমার পছন্দের। হ্যাঁ আমি খুব কুল রেড আমি ইউজ করি না, because আমার স্কিন টোন ওটা নয়, তাই বেরোচ্ছে না, I mean lipstick বেরোচ্ছে না, প্লিজ বাজে মাইন্ডে নেবেন না, lipstick বেরোচ্ছিল না। এই যে cloud cloud wine number sixteen, cloud wine number sixteen আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি মেবি একবার ইউজ করেছি, একবার থেকে দুবার ইউজ করেছি। এটা আমার এটাও আমার ভীষণ পছন্দের একটা lipstick. এর মধ্যে একটি হাতটা তো আমার ঘুরে গেল, এই যে রেডের ওপরে, এটাও আমার খুবই পছন্দের একটি lipstick. তো এটা একটু দামি, মেবি সাতশো টাকা। হ্যাঁ, আমার এক্স্যাক্টলি কোনো লিপস্টিকেরই কোনো দাম মনে নেই। তবে হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, আমি আগের সপ্তাহের ভিডিওতেও আপনাদের জানিয়েছি, এই ভিডিওগুলো কোনোভাবেই পেড বা প্রমোশন ভিডিও নয়, ঠিক আছে? পেড প্রমোশন বা কোনো প্রমোশন নয়। আপনাদের সাথে আমি আমার লাইফটা শেয়ার করছি, আপনাদের সঙ্গে আমার কিছু কালেকশন শেয়ার করছি। এর মধ্যে থেকে যদি কোনোটাই আপনাদের গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় মনে হয়, হ্যাঁ, তাহলে আপনারা ভিডিওটা দেখতে পারেন। আপনাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে পারেন। আপনাদের বন্ধুদের সাথে, আপনাদের পরিবারের অন্য অন্যান্য মানুষদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারেন। lipstick পরতে সব মেয়েরাই ভালোবাসে, তাই আমি এই লিপস্টিকের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এখনও আমার কালেকশনে আরও কিছু lipstick আছে, চলুন সেগুলো শেয়ার করা যাক। আর একটা কথা, হ্যাঁ, এখানে যে কটা lipstick আজকে আমি দেখাবো বা আপনাদের সাথে সেই লিপস্টিকের গল্পগুলো শেয়ার করব, হ্যাঁ, প্রত্যেকটি কিন্তু থাউজেন্ডের মধ্যে, কোনোটাই আপার বাজেট নয়, মানে কোনোটাই থাউজেন্ডের বাইরে নয়। সো আমার মনে হয় সবার কাছেই এটা বাজেট ফ্রেন্ডলি। মানে আমি আগের সপ্তাহে যে কটা জিনিস আপনাদের সাথে শেয়ার করেছিলাম প্রত্যেকটাই থাউজেন্ডের মধ্যে ছিল এবং প্রত্যেকটি জিনিসই ভীষণ বাজেট ফ্রেন্ডলি ছিল। আজকেও যে জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করছি, মানে এতগুলো lipstick, এছাড়াও আরও lipstick আছে এখনো, প্রত্যেকটাই বাজেট ফ্রেন্ডলি, মানে কোনোটাই থাউজেন্ডের উপরে নয়, সবটাই থাউজেন্ডের মধ্যে। ওকে, চলুন নেক্সট যাই। আর বেশি নেই কালেকশনে, খুব কমই আছে। এবার আসছি পিলগ্রিমসের। রিসেন্টলি পিলগ্রিমসের প্রচুর অ্যাড দেখেছিলাম, প্রচুর মানে প্রচুর প্রচুর অ্যাড। তো সেই পিলগ্রিমসের ম্যাট মি আপ lipstick, এটা হ্যাঁ, এটা হলো zero five sorry zero five number, লিপস্টিকটার number zero five wine spill, zero five wine spill এই লিপস্টিকটা। এটা কিন্তু গিফটেড। সম্পর্কটা কি করে বোঝাবো আমি জানি না। সম্পর্কটা হলো, আমার এক অফিস কালিগ আছে, দিদি, যাকে আমি নিজে দিদির মতোই ভালোবাসি, শ্রেয়সী দি। শ্রেয়সীদির খুব ক্লোজ একটি বান্ধবী আছে, একজন বান্ধবী আছেন, হ্যাঁ, সঞ্চারী দিদি। সঞ্চারী দির সাথে আমার আলাপ হয়েছিল রিসেন্টলি, আমি দার্জিলিংয়ে গেছিলাম যখন, তখন। তো আমি এই ছবিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে শ্রেয়সী দি, আমি আর সঞ্চারী দি তিনজনেই আছি। তো সঞ্চারী দি পুজোতে আমাকে পিলগ্রিমসের এই লিপস্টিকটা গিফট করেছে। সো তোমাদের সাথে শেয়ার করতেই হয় সেটা, যদিও কালার আমার পছন্দ করে দেওয়া। এই হলো ওয়াইন স্পিল পিলগ্রিমস।
পিলগ্রিমসের। ওকে, চলো, এটা আমি এখনো ইউজ করিনি। এটা আমি, গন্ধটা ব্যাপক ব্যাপক গন্ধ, ও এম জি মাই মাই মাই। এটা আমি পুজোতে ইউজ করবো। কালারটাও তো ঘ্যামা কালার, হ্যাঁ কালারটা জাস্ট ঘ্যামা কালার, মানে পাগলা হয়ে যাবে এত সুন্দর কালার। হ্যাঁ, উফ, thank you সঞ্চারী দি, হ্যাঁ এত সুন্দর গিফট করার জন্য thank you so much. Okay, এবার চলে আসি আমার কালেকশনের রেনে। রেনে ব্র্যান্ডেরও lipstick আমার কাছে আছে। এইটা না একটা বক্সের মধ্যে চারটে lipstick এসেছিল, মেবি চারশো না পাঁচশো মতো নিয়েছিল। তার মধ্যে আমি দুটো দুটো আমি নিয়েছি, একটা ওই শ্রেয়সী দিকে দিয়েছিলাম, আরেকটা আমাদের অফিসেরই আরেকটা ছেলের উডবি ওয়াইফকে আমি দিয়ে দিয়েছিলাম। একটা আমি ইউজ করছি, কিন্তু ওটা কোথায় আছে আমি ঠিক জানি না। এটা আরেকটা, হ্যাঁ এটা আমি এখনো ইউজ করিনি, কিন্তু এইটা না বড্ড বেশি হালকা। এটা I think আরেকটা কোনো ডার্ক কালারের সাথে আমাকে ইউজ করতে হবে। এই যে এটা হলো এই একদমই হালকা, এটা একটা কোনো ডার্ক কালারের সাথে আমাকে ইউজ করতে হবে। এই বোধহয় ফার্স্ট টাইম আমি কোনো lipstick আরেকটা lipstick এর সাথে মিশিয়ে ইউজ করব। কি পরিমাণ ঘাম হচ্ছে বলো তো, বুঝতে পারছো? আমার makeup বোধহয় সবই গলে গলে পড়ে গেল। যাই হোক, এটা হলো রেনে, এটার নাম হলো zero two petal, petal zero two petal. এই যে রেনের জিরো টু পেটাল। হুম, এই lipstick টা। আরেকটা lipstick কোথায় আছে জানি না। আর যে বক্সে এসেছিল, বক্সের একটা lipstick শ্রেয়সীদির কাছে, একটা lipstick আমার আরেক অফিস কালিগের ওয়াইফের কাছে। ওকে, এবার আসি maybelline. আমার কাছে মেবলিনের কালেকশন তো দেখছি ভুরে ভুরে। ওকে, এটা মেবলিনের তিন নম্বর কালেকশন। আর রিসেন্টলি আমি lipstick কিনবো কিনবো করে মানে পাগল হয়ে যাচ্ছিলাম নাইকা পার্পেল থেকে। তো পার্পেলে দেখলাম বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছিল মানে মেবলিনের lipstick এ। তো দেরি কেন করব আমি lipstick এর বিষয়ে, আমি আবার একটু বেশি মানে ভীষণ খোলাখুলি, দেরি ফেরি করি না, আমার চাই মানে চাই। হ্যাঁ, তো আমি সঙ্গে সঙ্গে এই একটা অর্ডার দিয়েছিলাম, তো এইটার সাথে আরেকটা কালারও আমাকে চুজ করতে দিয়েছিল, তো আমি এটা চুজ করেছিলাম। তো এটা আমি পরে আসছি, ফার্স্টে এটা দেখিয়ে দিই। হ্যাঁ, এটাও একটা ব্রাউন শেডের মধ্যে, এটাও একটা ব্রাউন শেডের মধ্যে। এই যে তোমরা যদি দেখতে পাচ্ছ, এটাও একটা ব্রাউন শেডের মধ্যে, হ্যাঁ, যেটা আমি নিজে পছন্দ করেছিলাম কেনার জন্য। ওকে, তো এইটার নাম্বারটা হলো Seventeen stop on red, stop মানে একটু ব্রাউন ঘেঁষা একটু লাল ঘেঁষা, হ্যাঁ একটু লাল আর ব্রাউন ঘেঁষা, stop on red seventeen, number seventeen. এটা আমার, এটা আমার পুজোর কালেকশন, lipstick এর পুজোর কালেকশন। আর এটাও আমি এখনো ইউজ করিনি। এখানে যে কটা দেখছো সবটাই ইউজ করা, শুধুমাত্র এই পিলগ্রিমস, এই রেনের lipstick টা, এই যে এই রেনের lipstick, এই maybelline এর এইটা, আর একটা হলো এই যে এই যে maybelline এর এই আরেকটা, যেটা আমি ফ্রিতে পেয়েছিলাম। ফ্রি এর জিনিস কার না ভালো লাগে, সবার ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ফ্রি এর জিনিস প্রত্যেকের ভালো লাগে। এটাও এটা একদম রেডের ওপরে, I think এটা ওয়াইন রেড বা কিরকম একটা সফট ওয়াইন, ঠিকই ধরেছিলাম, ওয়াইন ঘেঁষাই হবে। Zero two Maybelline sensational, oh my god, হ্যাঁ maybelline নিউ ইয়র্কের sensational liquid matte zero two soft wine. এই যে আপনাদের আরেকবার দেখিয়ে দিই তোমাদের, এই যে এটা হলো সফট ওয়াইন, ঠিক আছে। এতগুলো lipstick, মানে বুঝতে পারছো তো আমার lipstick এর কালেকশনও কিন্তু তোমাদের থেকে কোনো অংশে কম নয়, কোনো অংশে কম নয়। আমারও lipstick এর কালেকশন ঠিক তোমাদের মতোই। এই যত lipstick তোমাদের দেখালাম, এই সব কটা lipstick এর মধ্যে কোনোটা, কোনো lipstick যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ তোমাদের স্কিন টোনের সঙ্গে মিলে যাচ্ছে বা তোমাদেরও মানে ভালো লেগেছে, তোমরাও কিনতে চাও, হ্যাঁ তাহলে অবশ্যই কিনো এবং আমাকে কমেন্ট করে জানিও যে পুরো ভিডিওটা কেমন লাগলো, কোন lipstick টা সব থেকে বেশি ভালো লেগেছে এবং আমার স্কিন টোনের সাথে মিলবে না এমনও যদি কোনো lipstick থেকে থাকে, তোমাদের মনে হয়ে থাকে, অবশ্যই মনে হতে পারে, হ্যাঁ সেটাও আমাকে জানিও। তোমাদের কমেন্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের আহ কি বলবো, তোমাদের উপস্থিতি ভীষণ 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 প্রয়োজন হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। চলো tata, bye, good night.
You said, you said, I won't know, I won't go.